Mama, mama, Non salvo colorazione.
Timi, Timi. Color. আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদেই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সাথে আমার ছোট্ট জানমিয়াও আছে। মাঝে মধ্যে তার আওয়াজও আসতে পারে। স্কুল বন্ধ, তাই সে আমার একবার চুল ছিঁড়ছে, আবার সেই চুল আঁচড়েও দিচ্ছে, এইরকম অবস্থা আর কি। আর ওই যে জানালার পাশে দাঁড়িয়ে তাওহিদ দেখছে তার বাবা চলে যাচ্ছে। তার বাবা আসলে আমাদেরকে বাসায় ধাক্কা দিয়ে ফেলে দিয়ে এখন সে কাজে চলে যাচ্ছে। আমরা সকালের দিক একটু বাইরে বের হয়েছিলাম, বাইরে ঘোরাঘুরি করে বাসায় চলে এসেছি। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার কথাটা আসলে মজা করেই বলেছি, সেটা তো আর করেনি, তার কাজ আছে, সে চলে গেছে। এইখানে পার্কিং নিয়ে আবার একটা ঝামেলা হয়েছিল। হঠাৎ করে একটা লোক মানে বেলাইনে এসে সে পার্কিংটা করে দিয়ে গেছে, যেটা তাওহিদের বাবার জায়গা ছিল। তো গাড়ি থেকে নেমে তো আর ঝগড়া করতে পারবে না, কিছু করার নেই। অনেকটা সময় বৃষ্টির মধ্যে তাওহিদের বাবার বাইরে ওয়েট করতে হয়েছে পার্কিংয়ের জন্য। কোনো রকমে একটু জায়গা পেয়ে গাড়ি রেখে বাসায় চলে এসেছে। এরপরে আবারও হয়তো ঘন্টাখানেক পরে এই তো কাজের জন্য আবার বের হয়ে গেছে। যাই হোক, এরপরে আমি আমার রান্নার কাজ শুরু করে দিয়েছি। আমার বাসায় জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া কিচ্ছু নাই, একেবারেই খালি। মাঝখানে আমার পরীক্ষার জন্য আমি কেনা জিরার গুঁড়া বা ধনিয়ার গুঁড়া এগুলো ব্যবহার করতাম, কিন্তু এগুলোতে কখনোই আমার না অত বেশি ভালো লাগতো না। তো আমি আস্ত জিরা, আস্ত ধনিয়া আগেই বাসায় এনে রেখেছিলাম, সময়ের জন্য আসলে করতে পারিনি। আজকে ভাবলাম যেহেতু একটু সময় আছে, আজকে এগুলো করেই ফেলি। সময় আছে বললে ভুল হবে, সময়টা বের করেই নিতে হবে, করে ফেলি। প্রথমেই ধনিয়াটাকে ভালো করে টেলে নিলাম, এরপরে জিরা সেটাকেও টেলে নিয়েছি। আর আজকেই প্রথম আমি Temu থেকে একটা কফি গ্রাইন্ডার অর্ডার করেছিলাম। সেটা অনেক আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, যেটার এখনও পর্যন্ত টেস্টিং হয়নি, এই আজকে হচ্ছে মাত্র। আলহামদুলিল্লাহ, জিনিসটা ছোট এবং ভেবেছিলাম কেমন না কেমন যেন হয়, কিন্তু অনেক ভালো কাজ করেছে। আমি তো বলবো আজকে যে যতগুলো এই যে জিরা, যে ধনিয়া যতটুকু দেখালাম, সবগুলোই আমি এইটাতেই গ্রাইন্ড করেছি। এটাতে একদম মিহি গুঁড়া হয়ে গেছে। যদিও বা একটু সময় লেগেছে, আমার বড় যেই ব্লেন্ডার আছে সেইটাতে দিলে আরও একটু তাড়াতাড়ি হয়ে যেত, তবে ওইটা একটু বড়, একটু ভারী, আবার জিনিসটাও অনেকটা মানে বয়স্ক হয়ে গেছে, সেও যে কোনো সময় দম ছেড়ে দেবে এরকম অবস্থা। এখন এই ছোট এটা পেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করেছে। এটার মধ্যে আমার যতটুকু মনে হয় আমি দারচিনিও গুঁড়া করতে পারবো। অনেক সময় আছে না বিরিয়ানির মশলা বা গরম মশলা রেডি করতে হয়, তখন এটা দিয়ে আমি গুঁড়া করতে পারবো। খুবই ভালো হয়েছে, আমি খুবই সন্তুষ্ট বলবো। আর এটার দামও আহামরি অত বেশি না, হয়তো বা 19 ইউরো কি 20 ইউরো এরকম ছিল।
মাঝে মধ্যে তো অফারে কমেও আসে এরকম আর কি। তো ভালোই, আমি টেনশনে ছিলাম যে অর্ডার তো দিলাম, বাসায় তো এসেছে, না জানি এটাকে আমার কোনো কাজে লাগে কিনা। দেখলাম যে না, ভালোই। আর এটার সাথে এরকম একটা চামচও দিয়েছে, চামচটাও খুব সুন্দর, সাথে একটা ছোট ব্রাশও আছে পরিষ্কার করার জন্য। আমি জিরা ধনিয়া দোনোটাই এরকম টেলে সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। আর এভাবে বাসায় যদি টেলে গুঁড়া করে নিই, এটার ঘ্রাণটাই থাকে অন্যরকম। মার্কেট থেকে যেগুলো কেনা, দোকান থেকে যেগুলো কিনে আনি সেগুলোরও ঘ্রাণ ভালো থাকে, তবে বাসায় করে নেওয়ার ঘ্রাণটাই থাকে অন্যরকম। আমি পরিমাণে একটু বেশি করে একবারে করে নেই, তো একটা আলাদা বক্সে একটু বেশিটা থাকে, আর প্রতিদিন ব্যবহারের জন্য আমি ছোট ছোট বক্সে ভরে নিই। এতে করে ঘ্রাণটা না মানে ইনটেক থাকে, বারবার খুললে বন্ধ করলে বাতাস লাগলে ঘ্রাণ চেঞ্জ হয়ে যায় বা অত ভালো ঘ্রাণ থাকে না। তো এরকম সংরক্ষণ করে কিছু তারপর এভাবে রাখি, আর খুবই ভালো। তবে আজকে মনটা খুবই ভালো হয়ে গেছে এই কফি গ্রাইন্ডারটা পেয়ে। আমি টেনশনেই ছিলাম আসলে এটা দিয়ে কোনো কাজ হবে কিনা। এই তো জিরাটা তো হয়ে গেছে সুন্দরভাবেই, ধনিয়াটাও হবে কিনা আমি একটু টেনশনে ছিলাম, কারণ ধনিয়া একটু শক্ত, কিন্তু সেটাও খুব সুন্দরভাবে গুঁড়া হয়ে গেছে। ধনিয়ার গুঁড়া যেটা হয়েছে সেটা একদম যে বলবো খুবই মিহি হয়ে গেছে সেটা না, মিহি থেকে বলবো যে এক শেড একটু দানা দানা আছে। হয়তোবা আমি যদি আরও একবার একটু সময় দিতাম বা একটু গ্রাইন্ড করতাম তাহলে হয়ে যেত। তবে মেশিনটা গরম হয়ে গিয়েছিল, আর ওইখানে লেখাই ছিল যে আমি একটানা যেন 1 মিনিটের বেশি না চালাই, আর গরম হয়ে গেলে যেন এটা ঠান্ডা হওয়ার সময় দিই। যাই হোক, আমার জিরা ধনিয়ার গুঁড়া করা হয়ে গেছে। Temu থেকে প্রোডাক্টটা কিনেও আমি খুবই খুশি। আর একটা জিনিস যেটা, সেটা অনেকেই জানতে চেয়েছেন, আমি আমার গত ভিডিওতেও বোধহয় শেয়ার করেছি, টেমুর যে ভিডিওটা শেয়ার করেছিলাম, প্রোডাক্ট ভালো কিনা রিভিউ দেখে কিনবেন অবশ্যই, আশা করি ভালোই পড়বে। আমার এটা তো খুবই ভালো পড়েছে, আমি এটার রিভিউ দিয়ে দেবো, কারো যদি দরকার হয় তাহলে আমি লিঙ্কও দিয়ে দিতে পারবো, কমেন্ট করতে পারেন, দিয়ে দিতে পারবো। আমার কাছে খুব ভালো লেগেছে। এরপরেই আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমেই গরুর গোস্ত যেটা সেটা রান্না করে ফেলেছি, আর এখানে করলা ভাজিটা করছি। আজকের করলাটা এত সুন্দর করে কেটেছি, আমি নিজেই অবাক হয়ে গেছি যে আমি এত সুন্দর পাতলা পাতলা করে করলা কাটতে পারি। আর এটা আমি আমার ছোট বোনের থেকে দেখেছি, ও এত সুন্দর করে কেটে ভাজি করেছে, সেটা দেখে আমারও ইচ্ছা হয়েছে যে করলা আলু এইভাবে আমি একটু পাতলা পাতলা করে সুন্দর করে স্লাইস করে কাটি। রান্নাবান্না মোটামুটি শেষ। এরপরেই ভাবলাম যে তাওহিদের বাবার জন্য একটু পিঠার আয়োজন করি। এইবার আসলে কোনো ধরনের পিঠাই তেমন একটা বানানো হয়নি। আমি এর আগের দিন পুলি পিঠা বানিয়েছিলাম, সেটা আসলে হবে কি না আমি কনফিউশনে ছিলাম, তো রেসিপি শেয়ার করা হয়নি। আজকে আপনাদের সাথে এই তেলের পিঠা বা পোয়া পিঠা যেটা, সেটার রেসিপিটা শেয়ার করি। খুবই ভালো হয়েছে। আমি এখানে 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে আধা কাপ নিলাম নারিকেল। নারিকেলটা আমার কাছে যে শুকনা নারিকেল সেইটা আছে, ডেসিকেটেড কোকোনাট বলা হয় যেটা, সেটা আছে। আমি চিনির বদলে গুড় দিয়ে রেডি করব। তো আমি প্রথমে হাফ কাপ গুড় নিয়ে নেব। আর আমি এই গুড়টা ব্যবহার করেছি, এটা আমি ইপারকুপ থেকে কিনে আনি, পাওয়া যায় অনেক মার্কেটেই আসলে এই গুড় পাওয়া যায়। এটা গুড়ের পাউডার। একটা আছে ব্রাউন সুগার যেটা সেটার থেকে এটা একদম মেইন যেই মানে রিফাইন করা না, মেইন যেই গুড়ের পাউডার সেটাই আসলে। যাই হোক, আপনারা দেখে কিনে নিতে পারেন, আমি ছবিটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি গুড় হাফ কাপ নিয়েছি, হাফ কাপ পানি দিয়েছি, দিয়ে এবার একটু গলিয়ে নিচ্ছি। এখানে জাস্ট গুড়টা গলা পর্যন্তই, আর এরপরে আমি পানিটাকে ঠান্ডা করে নেব। এত গরম পানি ব্যবহার করা যাবে না, হালকা গরম যেটা, উষ্ণ গরম যেটাকে বলা হয়, সেই পানিটা আমি ব্যবহার করব, বেশি গরম দেওয়া ঠিক না। তেলের পিঠাটার আবার একটু মতিগতি ঠিক দেখা যায় না, মাঝে মধ্যে হলে ফুলে, মাঝে মধ্যে ফুলে না। এর আগেও আমি 2-3 বার ট্রাই করেছিলাম, একবারও ঠিকঠাক মতো ফুলে নাই, বরঞ্চ তেল খেয়ে একাকার অবস্থা। তো এরপরে আমি আসলে বানানো বাদ দিয়ে দিয়েছি। আজকে আবার এই রেসিপিতে ট্রাই করলাম, এত ভালো হয়েছে, সবগুলো পিঠা ফুলেছে। প্রথম দুইটা একটু তেরাবেড়া ছিল, তাদের মন খারাপ ছিল হয়তোবা তেলের টেম্পারেচার বা ব্যাটারের কনসিস্টেন্সি এটা ঠিকঠাক মতো ছিল না, এরপরে আবার সুন্দর হয়ে গেছে। মেইনটা হচ্ছে এইখানেই, এই যেই ব্যাটারটা রেডি করেছি এইটাকে একটু ভালো করে সময় নিয়ে ফেটতে হবে, মথতে হবে। এরপরেই আশা করি এখানে কোনো ধরনের বেকিং পাউডার, বেকিং সোডার দরকার নেই, এমনিতেই পিঠাটা ফুলবে। এই তো ব্যাটারের কনসিস্টেন্সিটা এইরকম হবে, যেন এরকম সুন্দর করে তেলে পড়ে যায়, আটকে না থাকে। আর এর সাথে আরেকটু মজা করার জন্য আমি কালিজিরা দিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে তাওহিদ খেতে পছন্দ করে নাই, তো তার জন্য প্রথমেই কালিজিরা ছাড়া তাওহিদের জন্য 2-3টা ভেজে দিয়েছি, সে সেগুলো খেয়েছে। তবে কালিজিরাটা ভালো লাগে, যারা খেতে পারেন দিবেন, এটা অপশনাল। এইভাবে এক এক করে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি, আর এক একটা পিঠা ফুলছে, আমারও মুখে হাসি বাড়ছে, এত সুন্দর করে পিঠাটা ফুলেছে। মেইনটা হচ্ছে আপনারা ব্যাটারটা প্রথমে একটু ভালো করে হাতে মথে নেওয়া, বা যদি বিটার থাকে সেটা দিয়েও বিট করে নিতে পারেন। হাতে মথে নিলেই বোধহয় ইজি হয় আমাদের জন্য। একটু সময় নিয়ে ভালো করে মথে নিলে বা ব্যাটারটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলে বোধহয় ভালো হবে। এই তো এক এক করে পিঠা বানাচ্ছি, আর ব্যাটারটা যদি পারফেক্ট হয় পিঠা উল্টাতেও হয় না, নিজে নিজে এরকম উল্টে যায়। এক একটা খুব সুন্দর কোলবালিশের মতো ফুলে গেছে। আমি যেটা করেছি, মিষ্টিটা আমার বাসায় একটু কম খাওয়া হয়, আর আমি যেহেতু চিনির পরিবর্তে গুড় ব্যবহার করেছি, গুড়ের মিষ্টিটা একটু কমই থাকে। আমার কাছে এই মিষ্টিটা পারফেক্ট ছিল, আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। প্রথমেই পানির পরিমাণটা একটু কম দিবেন, এরপরে যদি দরকার হয় তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া যায়। প্রথমেই যদি ঠাস করে অনেকগুলো পানি দিয়ে দিই তাহলে আবার এটাকে ঘন করতে ঝামেলা হয়ে যাবে। যাই হোক, এক এক করে এভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি প্রথমে যেটা করেছিলাম, ওই যে বলেছি প্রথমে 2-3টা পিঠা একটু 19-20 হয়েছে, সেটা হচ্ছে আমি ব্যাটারটা রেস্টে রাখি নাই। আমি মাগরিবের আগেই তো এই আয়োজন করেছি, আমি ভেবেছিলাম যে আজানের আগেই বা নামাজের আগে আমি পিঠাগুলো বানিয়ে তারপরে নামাজে চলে যাব, কিন্তু দেখলাম যে পিঠাগুলো ফুলছে না, তাই ভাবলাম যে এই সুযোগে আমি নামাজটা আদায় করে আসি, এগুলো হতে থাকুক, মানে একটু রেস্টে থাকুক, পরে আমি বাকি কাজগুলো শেষ করে ফেলবো বা পিঠা বানিয়ে ফেলবো। তো ব্যাটারটা রেডি করে একটু সময় রেস্টে রাখার চেষ্টা করবেন।
এই তো আমার পিঠাগুলো খুব সুন্দর হয়ে গেছে এবং খুব সুন্দর নরম ছিল, অনেকটা সময় পর্যন্ত নরম ছিল। আমি তো মাগরিবের ওয়াক্তে বানিয়েছি, তাওহিদের বাবা বাসায় এসেছে রাত্রের 12টা কি 12:30টার দিকে, তখনও পিঠাগুলো নরম ছিল। আর এই পিঠাগুলো খেয়ে তাওহিদের বাবা রাতের বেলা ভাত খায়নি। তার কাছে খুবই ভালো লেগেছে এবং অবাক হয়ে গেছে যে আমি এগুলো কেন বানিয়েছি বা হঠাৎ করেই কেন এই পিঠা বানালাম। আমি নিজেও অবাক হয়ে গেছি, পিঠাগুলো এত সুন্দর ফুলেছে। বাসায় ট্রাই করতে পারেন, তেলের পিঠা বলি বা সন্দেশ পিঠা বলি বা যে যে নামই ডাকি না কেন পিঠাগুলো বলি। আর এইখানে মা ছেলে দুইজন বসেছি আমরা একটু খেলতে। আমি অনেকটা সময় রান্নাঘরে ছিলাম, এই সময় তাওহিদ একটু টিভি দেখেছে, সে মানে টিভি দেখা নিয়েই ব্যস্ত ছিল, তাই এখন আবার তার কাছে বসেছি একটু কথাবার্তা বলতে।
Dimmi, che cosa è successo?
È un animale.
Un animale.
Tutto verde.
Tutto verde? Ah, ancora poco. Tutto verde. Tutto verde.
Strisce bianco.
Strisce bianco.
Ma non so. Mamma, non sembra cos'è tutto, non sembra questo. Il colore preferito.
Che colore preferito?
Un altro verde scuro.
Sì, un altro verde.
È un altro verde.
Un altro verde scuro.
Scuro.
Ah, questo animale camminare troppo veloce oppure lento? Come quale Umar?
Ma cosa? Io sono veloce.
Ah, Umar cammina veloce, scusa, scusa.
Come Bradipo.
Come Bradipo? Ah, anche colore verde. Forse un'anatra. Cioè la maschio anatra colore verde? No? Mamma penso, mamma penso, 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 penso. Coccodrillo, coccodrillo colore verde.
Cosa? Ancora?
Ah sì, prima visto mamma coccodrillo. Guarda, coccodrillo colore verde. No, coccodrillo non è lento come bradipo. Ah, lento, cammina lento, troppo lento.
Sì.
Ah, forse una Tartaruga.
Tartaruga.
Ah, scusa mamma, dimenticato. Sì, tartaruga. Bravo.